তৈ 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 আমার ফজলু পাগলা কই?
ফারজানা তমা নামটি মনে আছে? কিছুদিন আগেই বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাসার সামনে অশ্লীল স্লোগান দিয়ে ভাইরাল হয় এই সমন্বয়ক তরুণী। এবার 10 লাখ টাকা চাঁদাবাজির ঘটনায় সেই ফারজানা তমাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ, রাতের আধারে দলবল নিয়ে এক ব্যক্তির বাসায় প্রবেশ, ভয়ভীতি দেখানো, মামলা থেকে বাঁচানোর নামে 10 লাখ টাকা চাঁদা দাবি। শুধু দাবি নন, নগদে আদায় করেছেন 5 লাখেরও বেশি। আর বাকি টাকার জন্য ওই পরিবারকে দিচ্ছিলেন নারকীয় চাপ।
যোদ্ধাদের কিভাবে সে রাজাকারের বাচ্চা এবং কালো শক্তি হিসাবে আখ্যায়িত করে।
এক বছর আগেও যারা ছিলেন জনতার ভরসা, যাদের নেতৃত্বে দেশ জুড়ে ছাত্র জনতার ঢেউ উঠেছিল, আজ তাদের জন্যই কলঙ্কিত হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে কি সেই ছাত্র সমন্বয়করাই চাঁদাবাজির গ্যাংয়ে পরিণত হচ্ছেন? হ্যাঁ, সেই প্রশ্ন আবার নতুন করে ফিরে এসেছে সমন্বয়ক ফারজানা তমার গ্রেপ্তারের পর। মনে পড়ে কিছুদিন আগেই গুলশানে আওয়ামী লীগের সাবেক নারী এমপির বাড়িতে চাঁদাবাজি করে সমন্বয়ক রিয়াদ সহ কয়েকজন গ্রেপ্তার হয়েছিলেন। স্থান ও কাল ভিন্ন হলেও অপকর্মের ধরন একই। এছাড়াও গত এক বছরে রাজধানী সহ দেশ জুড়ে এমন অসংখ্য চাঁদাবাজি ও মব সৃষ্টির ঘটনা ঘটেছে, যার নেপথ্যে বারবারই সামনে এসেছে সমন্বয়কদের নাম। একের পর এক এমন ঘটনায় আজ দেশ জুড়ে প্রশ্ন উঠেছে, যে ছাত্র সমন্বয়কদের একসময় গণঅভ্যুত্থানের প্রতীক ভাবা হয়েছিল, তারা কি আসলেই সঠিক পথে ছিল, নাকি ক্ষমতা ও প্রভাবের ছায়ায় তারা গড়ে তুলেছে নতুন এক অপরাধ সাম্রাজ্য? ভাবুন তো, পড়ার টেবিল থেকে উঠে আসা কোমলমতি ছেলেমেয়েরা কিভাবে এত দ্রুত বেপরোয়া জীবনে ঢুকে পড়ল? কারা দিল এই দুঃসাহস? কার শেল্টারে এভাবে রাতারাতি তারা হয়ে উঠেছে ভয়ঙ্কর? আন্দোলনের নামে যাদের হাতে মানুষ ভবিষ্যতের স্বপ্ন দেখেছিল, তারাই এখন ভয়ের নাম হয়ে উঠেছে। কিভাবে তাদের নৈতিকতার এমন অবক্ষয় হলো? বিশ্লেষকরা বলছেন, ফারজানা তমার এই অপকর্ম শুধু একজনের গল্প নয়, এটা পুরো একটা প্রজন্মের সতর্কবার্তা। রাতারাতি পাওয়া ক্ষমতা আর এক ধরনের বিচারহীনতাকে পুঁজি করে তারা বেপরোয়া হয়ে উঠেছেন। যদি আজ প্রশ্ন তোলা না হয়, কাল হয়তো পড়ার টেবিল থেকে উঠে আসা আন্দোলনের আরো অনেক নায়ক রাজনীতির মারপ্যাচ আর ক্ষমতার নেশায় বুঁদ হয়ে চাঁদাবাজির গডফাদার হয়ে উঠবে। আর তখন প্রশ্ন করার সময়ও থাকবে না। যে ছাত্র আন্দোলন গর্বের ইতিহাস, সেই আন্দোলনের নাম ব্যবহার করে যখন একের পর এক চাঁদাবাজির সিন্ডিকেট খোলা হয়, তখন এর দায় কে নিবে, সে প্রশ্নও তুলছেন বিশ্লেষকরা।
হাসিনা কত টাকা দিছে রাজাকার বলার জন্য? বাবা, তোমাকে বাবা, রাজাকার বাহিনী এসেছে।
পুলিশ বলছে, ফারজানা তমা ও তার সহযোগীদের চাপ সহ্য করতে না পেরে উত্তরা ১৩ নম্বর সেক্টরের বাসিন্দা ওই ভুক্তভোগী বাদী হয়ে মামলা দায়েরের পর এক সহযোগী সহ তাকে গ্রেপ্তার করা হয়। ফারজানা তমা বা রিয়াদের মতো চাঁদাবাজদের গ্রেপ্তারই শেষ কথা নয়, খুঁজে বের করতে হবে কোমলমতি শিক্ষার্থী থেকে এসব দৈত্য বানানোর পেছনের ছায়াশক্তিকে, যারা এই তরুণদের মাথায় হাত রেখে তাদের বিপথে ঠেলে দিচ্ছে। নইলে সেদিন রিয়াদ, আজ ফারজানা, কাল হয়তো নতুন কোনো Somonnoyok এসে দাঁড়াবে আপনার দরজায়, চাইবে ১০ লাখ টাকা চাঁদা।